وسلم وعلى آله وصحابته أجمعين، ثم أما بعد. حضرات الشيوخ الأفاضل، الحضور الكريم، السلام عليكم. إلى الله هم أهل القرآن الذين يتعلمون ويعلمون القرآن ويتدارسونه، فهم أقرب نسبا إلى الله سبحانه وتعالى لأنهم هم أهل الله وخاصته. وتصديقا لقول الله سبحانه وتعالى قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أي أخير الناس وأخير البشرية على وجه هذه الأرض هم الذين يتعلمون ويعلمون القرآن. فإن أردت السعادة في الدنيا فعليك بالقرآن، وإن أردت الشهادة فعليك بالقرآن، الذي يموت على القرآن يموت شهيد. وإذا أردت الظل يوم الحرور، يوم لا ظل إلا ظله، فعليك بالقرآن. وإذا أردت النجاة من أهوال يوم القيامة، وما أدراك ما أهوال يوم القيامة، فعليك بالقرآن. وإن أردت الهدي بعد الضلالة فعليك بالقرآن. لماذا؟ لأن القرآن هو ذكر الرحمن، كلام الله سبحانه وتعالى، وحرز من الشيطان ورجحان يوم القيامة يوم الحساب في الميزان. هذا فضل عظيم من فضائل القرآن. والبيت الذي يقرأ فيه القرآن يتسع لأهله. البيت الذي يقرأ فيه القرآن يتسع لأهله وتدخله الملائكة وتخرج منه الشياطين.
السلام عليكم ورحمة الله وبركاته. ফদিলাতুল উস্তাদ ডক্টর শেখ ফৌকি মোহাম্মদ জাওয়াদ হাফিজাহুল্লাহ, যিনি আপনাদের সামনে এখন আরবিতে আলোচনা করছেন, উনি হচ্ছেন বর্তমান পৃথিবীতে সবথেকে নির্যাতিত জনপদ, গোটা পৃথিবীতে মুসলিমদের উপর সবথেকে বেশি নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ এবং ইঙ্গ মার্কিনের ইন্ধনে পাপিষ্ঠ ইয়াহুদিরা যেখানে মুসলিমদের পরে সব থেকে বেশি নির্যাতন করছে, সেই ফিলিস্তিনের গাজার একজন প্রবীণ অধিবাসী।
যার বয়স বর্তমানে প্রায় 70 বছর, যিনি তার গোটা জীবন কোরআনে কারীমের খেদমত করে যাচ্ছেন। গোটা পৃথিবীর আরব দেশ সহ পৃথিবীর যে মুসলিম দেশগুলি আছে তথা গোটা পৃথিবীতে অসংখ্য বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার রয়েছে যারা তার থেকে কোরআন শিখেছে। অনেক প্রবীণ এবং বিজ্ঞ একজন ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলার, যিনি আজকে আপনাদের সামনে কথা বলেছেন। উনি যেহেতু গোটা জীবন কোরআনে কারীমের খেদমত করেছেন, তিনি প্রথমেই তার আলোচনার ভূমিকায় তিনি কোরআনে কারীমের ফজিলত সম্পর্কে কিছু কথা বলেছেন এবং তিনি আয়াতে কারীমার একটি অংশ উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন, ওয়ালাকিন কুনু রব্বানিয়্যিনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। যদি কোনো মানুষ আল্লাহর প্রিয় হতে চায়, আল্লাহর খুব কাছে যেতে চায়, আল্লাহর খুব মহব্বতে হতে চায়, তার জন্য হচ্ছে কোরআনে কারীমের শিক্ষা অর্জন করা। কোরআন শিখতে হবে, কোরআন শিখাতে হবে, নিজেদের বাস্তব জীবনে কোরআন প্রয়োগ করতে হবে। রাষ্ট্রীয় জীবন, সমাজ জীবন, পারিবারিক জীবন, সকল জীবনে কোরআনে কারীমের শিক্ষাকে তিনি বলেছেন, কোরআনে কারীমের শিক্ষা যারা অর্জন করে, কোরআনকে যারা ভালোবাসে, কোরআন মাফিক যারা জীবনকে পরিচালনা করে, এরা হচ্ছে আল্লাহ পাকের সবথেকে কাছের মানুষ, অনেক বেশি কাছের মানুষ। আল্লাহ পাক পৃথিবীতে কিছু মানুষকে সবথেকে বেশি ভালোবাসে, তার ভিতরে অন্যতম হচ্ছে যেই মানুষগুলি কোরআনে কারীমকে নিজেদের জীবনের থেকে অনেক বেশি ভালোবাসে, কোরআনের সাথে যাদের জীবনটা সম্পর্কিত হয়ে যায়। এবং তিনি বলেছেন, এই কোরআনে কারীম পৃথিবীতে দুনিয়ার সফলতা, দুনিয়ার পারিবারিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, সমাজনীতি সব জায়গায় যদি মানুষ দুনিয়ার যে কোনো ধরনের সফলতা অর্জন করতে চায়, তার জন্য কোরআনে কারীমের শিক্ষা এবং কোরআন মাফিক তার জীবনকে পরিচালনা করতে হবে। এবং আখিরাতের জীবনেও যদি কেউ সফল হতে চায়, মহান কঠিন কিয়ামতের ময়দানে যেখানে ভয়াবহ অবস্থা বিরাজ করবে, সেখানে যদি কেউ আল্লাহ পাকের আরশের নিচে ছায়া অর্জন করতে চায়, আল্লাহর অনুগ্রহ যদি কেউ পেতে চায়, সেখানেও তার জন্য কোরআনে কারীম লাগবে। এজন্য আমাদের এই দুনিয়াতে যতদিন আমরা বেঁচে থাকি, আমাদের জন্য হচ্ছে কোরআন। কোরআন আমাদের শিখতে হবে, বুঝতে হবে এবং কোরআন মাফিক আমাদের জীবন পরিচালনা করতে হবে।
تفضل أستاذ.
جئنا إليكم من فلسطين الأرض المباركة، من غزة الأبية العصية على الأعداء، لنشارككم أفراحكم ونهنئكم بحفظة القرآن الكريم. وما رأيناه في بنغلاديش يسعد القلوب ويثلج الصدور، مما رأيناه من انتشار واسع للمراكز والمدارس والجامعات والأكاديميات التي تعلم القرآن الكريم، ومما سمعناه من صبية وأطفال يحفظون القرآن الكريم بإتقان شديد، فهم لا ينطقون العربية ولكن يقرؤون القرآن أفضل مما الذين ينطقون العربية. فهنيئا لكم يا أهل بنغلاديش على هذا الفضل العظيم. وقال الله سبحانه وتعالى: والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم. فهنيئا لكم وبارك الله فيكم. اللهم اجعل هذا البلد آمنا مطمئنا مستقرا وسائر بلاد المسلمين، وألف بين قلوبهم واجمع بينهم يا رب العالمين.
ফিলিস্তিন থেকে আগত সম্মানিত অতিথি যিনি বলেছেন, আমি সেই ফিলিস্তিনের গাজা থেকে বাংলাদেশে আসছি এবং বাংলাদেশে এসে উনি যে বাংলাদেশের পরিবেশ, বাংলাদেশের সব কিছু দেখে তার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং যে বিষয়টি তাকে সব থেকে বেশি ভালো লাগার কাজ করেছে সেটি হচ্ছে বাংলাদেশে একটি মুসলিম অধ্যুষিত দেশ এবং ছোট একটি দেশ, তারপরে এখানে প্রচুর পরিমাণে কোরআনে কারীমের মাদ্রাসা রয়েছে, কোরআনে কারীমের মারাকিজ রয়েছে, যেখানে ছোট ছোট ছেলেরা কোরআন শরীফ অনেক সহি শুদ্ধ করে তাজভিদের আহকামগুলি ফলো করে কোরআনে কারীম হিফজ করছে। যারা আরবি জানে না, আরবিতে কথা বলতে পারে না, কিন্তু সুন্দর করে কোরআনে কারীম তারা পড়তে পারে। এ বিষয়টিকে তিনি খুব ভালোভাবে নিয়েছেন এবং অনেক বেশি খুশি হয়েছেন। এবং এটার কারণে এই কোরআনে কারীমের খেদমত, বাংলাদেশে ইসলামের প্রচুর পরিমাণ খেদমত, এই সব কিছু দেখে বাংলাদেশের জনসাধারণ, বাংলাদেশের আলেম ওলামা এবং বাংলাদেশে কোরআনে কারীমের খেদমতে যারা এই সম্পৃক্ত রয়েছেন, উনি সকলকে ধন্যবাদ জানিয়েছে এবং একটা আয়াতে কারীমা উল্লেখ করেছেন যে আল্লাহ পাকের আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। যদি কোনো মানুষ আল্লাহ পাকের অনুগ্রহ অর্জন করতে চায়, আল্লাহ পাকের তার ভালোবাসা অর্জন করতে চায়, তার উপরে হচ্ছে কোরআনে কারীমের সাথে তার জীবনটাকে পরিচালনা করতে হবে।
تفضل أستاذ.
جئنا إليكم من الأرض المباركة، أرض الإسراء والمعراج، أرض الرباط، أرض المسجد الأقصى الذي بارك الله حوله. جئنا من غزة العزة، من قلب المعاناة، معاناة صعبة جدا بسبب الحرب الظالمة، حرب الإبادة على الشعب الفلسطيني. دمرت المساجد ودمرت المستشفيات ودمرت المدارس ودمرت الجامعات، لا كهرباء ولا ماء ولا غذاء ولا وقود. حياة صعبة جدا جدا جدا. الناس هناك بلا مأوى، بلا طعام. فعندما يقصف بيته أو عندما يستشهد له ولد أو تستشهد عائلة كاملة ويخرج من تحت الأنقاض ويقول الحمد لله، يقول الحمد لله. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. فيعني الذي يعيشونه أهل قطاع غزة صعب جدا جدا جدا. فأحمد الله يا أهل بنغلاديش على ما أنتم فيه من نعمة كبيرة، تأكلون وتشربون ما تتلذذون وتنامون بغير قلق وأنتم مستريحون، كل شيء متوفر، الكهرباء والماء. في غزة لا شيء من هذا كله. في غزة يعانون أمر الأمور. فعندما يكون الإنسان جائع لا ينام، وعندما يكون الإنسان خائف لا ينام، عندما يشعر بالبرد الشديد لا ينام. فكيف إذا اجتمعت هذه الثلاثة على أهل غزة؟ فاحمدوا الله حمدا كثيرا على ما أنتم عليه من نعمة كبيرة. اللهم ارحم شهداءنا واشف جرحانا وعاف مبتلانا. والسلام عليكم ورحمة الله وبركاته.
উনি সংক্ষিপ্তভাবে বর্তমান ফিলিস্তিনের গাজাতে যে অবস্থা বিরাজ করছে সে বিষয়টি সম্পর্কে কিছুটা বলেছেন। বলেছেন সেখানে বর্তমানে এমন একটা অবস্থা বিরাজ করছে যারা দু চোখে মানুষ না দেখলে পৃথিবীর কোনো মানুষ তার আকিল দিয়ে বিবেচনা করতে পারবে না।
সেখানে এমন কোনো ইমারত তথা এমন কোনো বিল্ডিং নেই যেটি এখনো পর্যন্ত অবশিষ্ট আছে। ফিলিস্তিনের সকল ধরনের বিল্ডিং পাপিষ্ঠ ইহুদিরা ধ্বংস করে দিয়েছে। সেখানে যত ধরনের হাসপাতাল ছিল, যত ধরনের হসপিটাল ছিল, সকল হসপিটালকে বোমায় আঘাত করে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। সেখানে যতগুলি স্কুল, মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটি ছিল, সবগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। যতগুলি মসজিদ ছিল গোটা গাজাতে, সকল মসজিদকে শেষ করে দিয়েছে। তার নিজের একটি মাদ্রাসা ছিল, সেটাকেও মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এবং তিনি বলেছে যে গোটা পৃথিবীর মানুষ তথা বাংলাদেশের মানুষ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা দরকার বা আল্লাহকে ধন্যবাদ জানানো দরকার যে বাংলাদেশের মানুষ বা পৃথিবীর অন্য দেশের মানুষগুলি যখন রাতে ঘুমাতে যায়, যাতে করে কোনো শব্দ না হয়, সেই শব্দ মুক্ত করে এরপরে তারা ঘুমিয়ে যায়। কিন্তু গাজার মানুষগুলি যখন ঘুমিয়ে যায়, তারা বোমার আঘাতের শব্দ অথবা বোমার শব্দে ঘুমিয়ে যায় এবং এইরকম নিয়াত করে ঘুমিয়ে যায় যে হয়তোবা তারা ঘুম আবার ভাঙতেও পারে অথবা বোমার আঘাতে তাদের মৃত্যু হতে পারে। তিনি বলেছে, বাংলাদেশ সহ পৃথিবীর অন্য দেশের মানুষগুলি যা চায় তাই খেতে পারে। সকালে পোলাও, বিকালে রোস্ট, রাতে বিরিয়ানি। কিন্তু গাজায় এমন হয় যে একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন, এক মাস পর্যন্ত সবজি অথবা শুধুমাত্র কোনো খাবার না পেয়ে গাছের পাতাকে সিদ্ধ করে খেয়ে তাদের জীবনকে তারা কন্টিনিউ করে। পৃথিবীর মানুষগুলি চাইলেই অনেক পোশাক পরিধান করতে পারে। সকালে এক পোশাক, দুপুরে আর এক পোশাক, রাতে আরেকটি পোশাক। গাজাতে এমন হয় যে মানুষ এক সপ্তাহ, 2 সপ্তাহ, দীর্ঘদিন পর্যন্ত একই পোশাক পরে তাদের জীবনকে কন্টিনিউ করতে হয়, কারণ তাদের শুধুমাত্র নিজেদের শরীরকে ঢাকার জন্য একটি পোশাক ছাড়া অতিরিক্ত তাদের আর কোনো পোশাক নেই। কারণ তাদের সব কিছু, not only তাদের বিল্ডিং, তাদের বাড়ি নয়, তাদের সব কিছুকে ধ্বংস করে কেড়ে নেওয়া হয়েছে, তাদের অবশিষ্ট আর কিছুই নেই। তিনি এরকম বর্ণনা করেছিলেন এবং তিনি গাজাবাসীর জন্য তথা ফিলিস্তিনের জন্য দোয়া চেয়েছেন এবং বাংলাদেশের মুসলিমদের জন্য দোয়া চেয়েছেন, আপনাদের জন্য দোয়া করেছেন। বাংলাদেশের সার্বিক কল্যাণ, সফলতা, নিরাপত্তা আল্লাহ যাতে করে বাংলাদেশকে হেফাজত করে, বাংলাদেশের মানুষকে হেফাজত করে, ইহুদি, খ্রিস্টান তথা অমুসলিম এবং ইসলাম বিরোধী শক্তি যারা বাংলাদেশ সহ পৃথিবীর মুসলিমদের উপর নির্যাতন করতে চায়, সে নির্যাতকের নির্যাতন থেকে, জালিমের জুলুম থেকে, অত্যাচারীর অত্যাচার থেকে গোটা মুসলিম মিল্লাতকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে হেফাজত করে, সেই দোয়া কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে তিনি তার বক্তব্য শেষ করেছেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এখন গাজার থেকে আগত শায়েখ দোয়া করবেন ইনশাআল্লাহ। উনি একজন আধ্যাত্মিক মানুষ, অনেক বুজুর্গ ব্যক্তি, অলৌকিকভাবেই বেঁচে আছেন। ওনার পরিবার সহিত ওনার মাদ্রাসা ধ্বংস করে দিয়েছেন, ওনার জন্য দোয়া করবেন। আপনারা ওনার কাছ থেকে দোয়া নেবেন, কারণ আমরা ফিলিস্তিন যেতেও পারবো না, আর ফিলিস্তিনের জন্য আমাদের কত মায়া মমতা, নিশ্চয়ই আমাদের একটা বিরাট সিম্প্যাথি রয়েছে। ওনার কাছ থেকে সবাই দোয়া নেবেন, মুসাফা করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের জন্য উনি দোয়া করবেন। আল্লাহ দোয়া ইলা কুল্লি মুসলিম الموت حيا حيا اللهم اغفر الحي
أيوة. اللهم اهدنا فيمن هديت، وعافنا فيمن عافيت، وتولنا فيمن توليت، وبارك اللهم لنا فيما أعطيت، واقض واصرف عنا شر ما قضيت، إنك تقضي بالحق ولا يقضى عليك، إنك لا تعز من عاديت ولا تذل من واليت، تباركت ربنا وتعاليت، ولا منجى إلينا إلا إليك، ولا منجى إلينا إلا إليك. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى والفوز بالجنة والنجاة من النار، يا عزيز يا غفار يا رب العالمين. اللهم اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اغفر لنا وارحمنا. اللهم ارحم أمواتنا وأموات جميع المسلمين يا رب العالمين. اللهم إنا نسألك العفو والعافية والمعافاة الدائمة في الدنيا والآخرة. اللهم أصلح لنا أزواجنا وذرياتنا يا رب العالمين. اللهم إن الفتن كثرت في هذه الأيام فجنبنا الفتن ما ظهر منها وما بطن، ونسألك حسن الخاتمة يا رب العالمين. اللهم ارحم شهداء فلسطين واشف جرحاهم وعاف مبتلاهم يا رب العالمين، وارزقهم ووسع عليهم وأطعمهم يا رب العالمين. اللهم لا تجعل في مقامنا هذا، في الجمع المهيب هذا، ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا كربا إلا نفثته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته، ولا محتاجا إلا أعطيته، ولا مسلما إلا نصرته، ولا عدوا إلا هزمته. اللهم حرر المسجد الأقصى وارزقنا الصلاة فيه يا رب العالمين. اللهم عليك باليهود الظالمين الغاصبين دمرهم يا رب العالمين، خذهم أخذ عزيز مقتدر، زلزل الأرض تحت أقدامهم يا رب العالمين. وآخر دعوانا أن الحمد لله رب العالمين، وصل اللهم على سيدنا محمد وعلى آله وصحابته أجمعين، والسلام عليكم ورحمة الله.